নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগীদের জন্য এই মুহূর্তে বড় সুখবর প্রকাশ করা হলো। বন্ধুরা, যারা লক্ষীর ভান্ডার জুলাই মাসের টাকা অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে গিয়েছেন, আপনাদের জন্য দারুণ সুখবর। কেননা এই জুলাই মাসে আরও একবার টাকা দিতে চলেছে রাজ্য সরকার, এইমাত্র জানালেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ এই মাসে দুবার টাকা পাবেন মহিলারা। আমরা জানি জুলাই মাসের টাকা 3 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে এবং অনেকে এই মাসে টাকা পেয়েও গিয়েছেন। তো যারা টাকা পেলেন তারা আবারও টাকা পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনি দ্বিতীয় কিস্তি হিসাবে আবারও একবার টাকা পাবেন। এই মুহূর্তে বড় সুখবর লক্ষীর ভান্ডার প্রকল্পের তরফে। এবার প্রতিটি মহিলার মুখে হাসি ফুটতে চলেছে। বর্তমানে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের নতুন উদ্যোগ, এই মাসে অনেক মহিলা পেতে চলেছেন দুবার টাকা। তো কারা কারা পাবেন এই দুবার টাকা এবং কবে থেকে পাবেন? এছাড়া যারা জুলাই মাসের টাকা বা গত কয়েক মাসের টাকা একবারও পাননি, আপনাদের কি করতে হবে বা আপনারা এই টাকা কবে থেকে পাবেন, সেই সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটুও স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, জুলাই মাসের টাকা ইতিমধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে, অনেকে পেয়েও গেছেন। তবে এই মাসে অনেক মহিলা পাবেন দুবার টাকা, অর্থাৎ অনেক মহিলার অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে। সেই সঙ্গে যারা গত কয়েক মাসের টাকা পাননি তাদের জন্য বিরাট খুশির খবর, আপনারা এই মাসে 3000 টাকা, 2400 টাকা এবং 1200 টাকা করে পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই কারা কারা অতিরিক্ত টাকা পাবেন এই জুলাই মাসে এবং কাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, আমরা জানি এই মুহূর্তে জুলাই মাসের টাকা পাচ্ছেন মহিলারা। তো যারা জুলাই মাসের টাকা এখনও পাননি তারা চিন্তা করবেন না, খুব শীঘ্রই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসে টাকা দিয়ে দেওয়া হবে। আর এই টাকা 15 তারিখের পর থেকে পেতে শুরু করবেন। সেই সঙ্গে এই মাসে অনেক মহিলা পাবে 3000 টাকা, 2400 টাকা এবং 1200 টাকা। তবে এই বেশি টাকা পেতে বেশ কিছু শর্ত রাখা হয়েছে, আর এই শর্তের মধ্যে যারা পড়বেন তারাই কিন্তু এই অতিরিক্ত টাকা পাবেন। তো কারা কারা এই অতিরিক্ত টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন জানতে ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখুন। তো বন্ধুরা, এই অতিরিক্ত টাকা সেই সব মহিলাদের দেওয়া হবে যারা গত কয়েক মাসের টাকা পাননি, অর্থাৎ গত কয়েক মাসের টাকা তাদের বকেয়া রয়েছে। যে সমস্ত মহিলারা জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পাননি তারা কিন্তু এই জুলাই মাসে 2 মাসের টাকা একসঙ্গে পাবেন। সেক্ষেত্রে সেই সমস্ত মহিলারা এই জুন মাসে পাবেন 2000 টাকা ও 2400 টাকা। এবং যে সমস্ত মহিলারা সার্ভারের সমস্যার জন্য মে মাস থেকে এই প্রকল্পের টাকা পাচ্ছেন না, তারা জুলাই মাসে কিন্তু 3 মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন 3600 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 3000 টাকা।
এবং যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই জুলাই মাসেও 1000 ও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন এই সমস্ত মহিলারা কিন্তু এই জুলাই মাসে অতিরিক্ত টাকা পাবেন। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডার জুলাই মাসে কারা কারা পাবে দুবার টাকা। তো বন্ধুরা, এমন মহিলা অনেক রয়েছেন যারা গত মাসে অর্থাৎ জুন মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি, কিন্তু জুলাই মাসের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকেছে। তো যারা জুন মাসে টাকা পাননি তারা দ্বিতীয় কিস্তিতে এই জুলাই মাসে আরও একবার টাকা পাবেন। অর্থাৎ এইসব মহিলারা এই জুলাই মাসে দুবার টাকা পাবে। সেই সঙ্গে আরও জানানো হয়েছে যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করে টাকা পাচ্ছেন এবং বিধবা ভাতা প্রকল্পেও নাম নথিভুক্ত করেছেন, তারাও কিন্তু এই জুলাই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুবার টাকা পাবে। অর্থাৎ একবার লক্ষীর ভান্ডার প্রকল্পের থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, আর একবার বিধবা ভাতা প্রকল্পের থেকে তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা এই জুলাই মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন 2200 টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন 2000 টাকা। তো বন্ধুরা, বুঝতেই পারলেন জুলাই মাসে কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দুবার টাকা দেওয়া হবে এবং কারা কারা এই মাসে বাড়তি টাকা পাবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।